আর এই আমাদের নতুন লক্ষ্মী গণেশও চলে এসেছে পরপর। তো এই হলো পয়লা বৈশাখের আজকের আমাদের menu. Hello everyone, welcome to the new blog. তো আজকের দিনটা হচ্ছে পয়লা বৈশাখ। তো ভাই দুদিন আগে কাশ্মীর থেকে এসেছে। সবার প্রথম জানাই তোমাদেরকে অনেক অনেক পয়লা বৈশাখের মানে শুভ নববর্ষের, বাংলা শুভ নববর্ষের শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা। তোমরা যে যেখান থেকে আমার ব্লগটি দেখছো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ব্লগটা যেরকম ভালোবাসা তোমরা দিচ্ছ সেরকম দিতে থেকো। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। তো ভাই কিছুদিন আগে কাশ্মীর থেকে এসছে। তো ও যেই যেই গিফটগুলো আমার জন্য এনেছে, সে আমার জন্য, মায়ের জন্য এবং আমার ছেলের জন্য এনেছে। তো সেইগুলো রয়েছে, সবই তোমাদের সাথে দেখাবো, সবই তোমাদের সাথে শেয়ার করব। তো পয়লা বৈশাখে আমাদের বাড়িতে আমি কি কি রান্না করছি এবং কিভাবে আমাদের বাড়িতে পুজো হচ্ছে তোমরা দেখতে থাকো। আমাদের প্রত্যেক বাড়ি কিন্তু কারখানায় বিশ্বকর্মা পুজো ছাড়াও লক্ষ্মী গণেশের পুজোও কিন্তু হয়ে থাকে। তো আজকে আমি অনেক কিছু রান্না করব, কিভাবে কিভাবে কি করছি সমস্তটাই তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো। আশা করছি আজকের ব্লগটাও তোমাদের ভীষণ ভীষণ ভালো লাগবে। তো আজকের দিনটা হলো পয়লা বৈশাখ। পয়লা বৈশাখে আমাদের কারখানায় প্রতি বছর লক্ষ্মী গণেশের পুজো দেওয়া হয়। তো সেই পুজোর জন্যই কিন্তু মা এখানে খুব সুন্দরভাবে জায়গাটাকে সাজিয়ে নিয়েছে। আর এই আমাদের নতুন লক্ষ্মী গণেশও চলে এসেছে। পরপর দেখতে থাকো আজকের ব্লগটা, আশা করছি তোমাদের ভীষণ ভালো লাগবে। রান্নার দায়িত্বটা আজকে আমার, যেহেতু মা পুজোর ওখানে রয়েছে ওই জন্য এখানে আমি সমস্তটা আগে কেটে কুটে গুছিয়ে রেখেছি। আজকে নববর্ষ স্পেশাল হচ্ছে মুরগির মাংস, এই হচ্ছে তার মশলা। আর আমার বাবা যেহেতু মুরগির মাংস পছন্দ করে না, তার জন্য হবে এই মানে রুই মাছ এনে রেখেছিল বাবা, সেই রুই মাছের ঝোল করব পটল আলু দিয়ে। আর এই হচ্ছে ডাল, গন্ধরাজ লেবু দিয়ে হবে এই মাংসের আলু, আর এই ডালের সাথে আলু ভাজা। আর এখানে আছে দেখো টমেটো চাটনি করব, তার জন্য এখানে টমেটো কাটা আছে, এখানে আছে আমসত্ত্ব আর খেজুর ইয়েটা কিশমিশ আর কাজু বাদামটা আমি এখানে ভিজিয়ে রেখেছি।
ডালের সাথে মুচমুচে আলু ভাজা এখানে আমার রেডি হয়ে গেছে। এইবার যাব ডালটা তৈরি করতে। পেঁয়াজ দিয়ে একদম পাতলা ডাল করেছি গন্ধরাজ লেবু দিয়ে, এটাও আমার রেডি হয়ে গেছে। টমেটো চাটনিও এখানে রেডি হয়ে গেছে। এইবার চিকেনটাও এখানে বসিয়ে দিয়েছি। টোটালটাই আমি এখানে পুরো কাঁচা লঙ্কা দিয়েই করেছি ঝালটা, চিকেনের যতটা ঝাল হবে। আর চই ঝাল দিয়েছি চিকেনের মধ্যে, আর উপরে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি যাতে দেখতে কালারটা খুব সুন্দর হয়। শুধু বাবার মাছের ঝোলটাই বাকি আছে, ওটা করলেই আমার সব রান্না কমপ্লিট হয়ে যায়। রান্না করতে করতে মায়ের ওইদিকে pujo কমপ্লিট হয়ে গেছে, মা সেখান থেকেই আমাকে প্রসাদ সাজিয়ে দিয়ে গেছে। আর আমি কাজ করতে করতে গান শুনতে ভালোবাসি বলে আমি গান শুনছি আর এখানে রান্না করছি। তো এই হচ্ছে পটল দিয়ে একদম চই ঝাল দিয়ে বাবার হালকা মাছের ঝোল, দু পিস করেছি যেহেতু সকাল দুপুর মানে দুপুর আর রাত খাবে সেই জন্য। আর এই হচ্ছে দেখো একদম লাল লাল বানিয়েছি, ঝালটা দিয়েছি কাঁচা লঙ্কা। দেখো কালারটা দেখো, স্বাদে গন্ধে মনে হবে খাসির মাংস, কিন্তু দেখে মনে হবে মুরগি। এইবার ভাইকে মা খেতে দেবে, ভাই খাবে, তারপরে তো ভাই খেতে বসে পড়েছে এখানে। এখানে দেখো মা সুন্দর করে সাজিয়ে দিয়েছে ভাত, ঝুড়ি আলু ভাজা, এই যে ডাল, চিকেন, চাটনি, পাঁপড়। তো এই হলো পয়লা বৈশাখের আজকের আমাদের মেনু।
হুম। এবারে এবারে আমি খাবো ডাল দিয়ে।
খেয়ে বলবি কেমন লাগলো? হ্যাঁ খা খা।
হুম।
890 পিস হয়েছে।
আলু ভাজাটা এখন ঝুরঝুরে হয়েছে, ভাল লাগছে ভাই ডালটা খেতে?
হুম।
ডালটা একটু ঘুটিয়ে নিতে হয়, তুই তো উপর থেকে নিলি। লেবু নে, গন্ধরাজ লেবু দিয়ে ডাল দিয়ে খাবি তো।
নেবো একটা, এমনি খেলাম।
আহ, গন্ধরাজ লেবু চিপড়ে এই গরমে ডাল আর
190 আর 10 পিস এখন কি করি তোমার মাথায় একটা চাপিয়ে দিস.
গন্ধরাজ লেবু দিয়ে খাওয়ার মজাটাই আলাদা। বাবাও বসে গেছে খেতে। এই এখন বাবার হালকা পটল দিয়ে মাছের ঝোল করেছি, সেটাই দিল বাবাকে। আর এই যে এখানে আমার বাবানও বসে গেছে। নাও খাওয়া শুরু করো।
eating বলো সাবজেক্ট, তারপর
দেখো। ভাত, ঝুরঝুরে আলু ভাজা, ডাল। ভাইয়ের ডাল খাওয়া হয়ে গেছে, এবার ভাই মাংস নেবে। ভাই ঝোলটা একটু কম নিস, কেননা কাঁচা লঙ্কা দিয়ে করা তো ঝালটা লাগতে পারে।
হুম।
আর একটা লম্বা
দুটো ঠ্যাং দেবো খাবো।
হ্যাঁ দুটোই তো দিয়েছি।
না, দুটো ঠ্যাং ওকে দেবো।
ও না না, একটা ভাইয়ের দে আর একটা নুন।
সুন্দর হয়েছে।
ঝাল হয়েছে খুব নাকি আমি ভয় পাচ্ছি বেকার?
হালকা ঝাল হয়েছে, হালকা।
হালকা ঝাল হয়েছে তাহলে ভালো, তাহলে ঝোল ঢেলে নাও।
হুম।
তো এই হ্যাঁ বাটি থেকে মাংসগুলো তুলে নাও।
মাংস তুলে নে, মাংস তোল, এটা তোল।
এটা কি মাংস?
হ্যাঁ এটা মাংস, মাংসটা সফট হয়েছে তো?
হয়েছে।
ছোট পছন্দের আলু ভাজা।
তো দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট করে একটু রেস্ট নিয়েই ভাই এবং আমার ছেলে চলে গেছিলো halkhata করতে। আমাদের পাশের এক দোকান থেকে halkhata করে এই লাড্ডু দিয়েছে, একটা ব্যাগ আর এই ঠান্ডার একটা বোতল। তাতে আমার ছেলে কিন্তু ভীষণ আনন্দ। আর যেহেতু প্রভুজির লাড্ডু, আমার ভাই এখানে একটা প্রথমেই বৌনি করে নিল। আমি ভিডিও করছি বলে আবার হাসছে। তো ভাই পয়লা বৈশাখে নতুন জামা প্যান্ট পরেনি, কিন্তু আমার ছেলে পরেছে। আর মা এখানে আমার বড় মাসির সাথে একটু কথা বলছিল ফোনে, বড় মাসিরা কেমন আছে। আর যেহেতু বাবা অনেক কচুরলতি এনেছে, সেইটা কেটে রাখছে সকালের কাজ এগাবার জন্য। আর এটা হচ্ছে আমার ভাইরা তো হাটে যায়, তোমরা তো জানোই, ছোটোখাটো ব্লগে আমি বলেছি। তো সেখান থেকেই দিয়েছিল এই বাংলা ক্যালেন্ডার, হলদিরামের এই মিষ্টির প্যাকেট। মিষ্টি সমস্ত খাওয়া হয়ে গেছে বলে তোমাদের কিন্তু আর দেখায়নি মিষ্টিটা কি কি আছে।
তো এই তিনটে বেড কাভার দেখতে পাচ্ছ, এই তিনটে বেড কাভার হচ্ছে আমার মায়ের এবং বোনের পয়লা বৈশাখের জন্য ভাই নিয়ে এসে আমাদেরকে দিয়েছে। এই বেড কাভারটা আমার অনেক দিনের একটু শখ ছিল যে এই সুন্দর এই পাখি পাখি ছাপা, আমি অনেক দিন ধরেই অনলাইনে দেখছিলাম কিন্তু নেওয়া হয়নি আমার আর। তো ভাই এনে দিয়েছে, আমার মনের আশা এখানেই পূরণ হয়ে গেছে। তো যখন ভিডিও কল দেখিয়েছিল করে, তখন আমি বলেছিলাম যে আমার জন্য এই বেড কাভারটা নেই। আর বোনের সবসময় অলওয়েজ পিঙ্ক কালার পছন্দ বলে এইটা বোনের জন্য পছন্দ করেছি। জাস্ট দুর্দান্ত ছাপা। আর এটা কিন্তু টোটালি ফুল কটন, একদম ফুল কটন। এই বেড কাভারটা জাস্ট অসাধারণ লাগছে, মানে ক্যামেরাতে যা সুন্দর উঠছে, মানে দেখানোর জন্যই এত সুন্দর লাগছে, বিছানায় পাতলে কিন্তু আরও বেশি সুন্দর লাগবে। আর এই যে দেখো দুর্দান্ত একদম স্পেশালি এই যে যেরকম হাতে আঁকার যেই কাজগুলো হয় আর কি হোয়াইটের উপর, এই বেডশিটটা পছন্দ করেছে আমার মা। এই বেডশিটটা বিছানায় পেতেছিল, তখন আমার আর তোলা হয়নি, খুবই সুন্দর লাগছিল। মানে মা জাস্ট উপর থেকে একটু পেতে দেখছিল যে কেমন লাগছে। লালের উপরে সাদা এরকম ছাপ ছাপ, জাস্ট অসাধারণ। এই বেড কাভারটা পছন্দ করেছে আমার মা। এই যে মাঝখানে একটা এরকম বড় ফুল মতো থাকবে, আর এই পুরো বেড কাভারটা হবে এই সাদার উপর। সাদা বলতে এটা মিল্কি হোয়াইট না, মানে পুরোপুরি সাদা না, একটু অফ হোয়াইট টাইপের। তো এই হচ্ছে আমাদের তিনজনের পয়লা বৈশাখের তিনটি বেডশিট ভাই নিয়ে এসে দিয়েছে আমাদেরকে। তো কাশ্মীর থেকে আসার সময় বাবানের জন্য বাবানের মামা যে গিফটটা এনেছে সেটাই এখন বাবান তোমাদের সামনে দেখাবে। আর ও আমার বাবা এসে ওর হাতে দিয়ে দেওয়াতে ফট করে রিয়াকশানটা তোমাদেরকে দেখাতে পারিনি, তো রিয়াকশানটা মারাত্মক ছিল, এখনও কতটা রিয়াকশান দেবে জানি না। এই হচ্ছে কাশ্মীর থেকে আনা বাবানের গিফট। আরও একটা আছে, সেটা যখন আনবক্সিং করবে সবটা ও, এখন তো সবে মাত্র এসে বসেছে।
আরো একটা আছে।
হ্যাঁ,
ও,
ও তো সবে মাত্র এসে বসেছে, সেই কারণে কিন্তু এখন সেটা দেখাতে পারলাম না। কাশ্মীর থেকে ভাই কি কি এনেছে অবশ্যই তোমাদের সাথেও শেয়ার করব। তা বাবান বলো কিছু।
এইটা আমার স্বপ্ন ছিল, আমি অনলাইনে দেখছিলাম, অনলাইনে দেখে দেখে ভাবছিলাম একটা ব্যাট কিনবো। ব্যাট কেনার জন্য আমি টাকাও জমাচ্ছিলাম, ওই যে ঘর টাকাও জমাচ্ছিলাম একটা ব্যাট কিনবো বলে।
ওই যে ঘর,
এই যে ব্যাটটা চলে এসেছে, আমি যে কত বড় খুশি হয়েছি, আমার মতন খুশি আর কেউ নেই দুনিয়াতে।
কত বড় খুশি হয়েছি।
হ্যাঁ,
তা খুলে দেখাও কেমন,
এতদিন বাদে বাড়ির সবাই খেলাম টক ডাল, তো ভালোই লাগলো খেতে।
কি সুন্দর।
এই যে লেখা আছে অরিজিনাল কাশ্মীরি 100% পিওর।
তো এখানে ভাই যেদিনকে কিনেছে সেদিনকেই আমাদেরকে বলেছে, আমরা সেটা বাবানের কাছ থেকে গোপন রেখেছি, শুধু ওকে সারপ্রাইজটা দেবো বলে। বাচ্চা মন, আজকে নীলের উপোস, নীলের মানে যেদিনকে নীল পুজো সেদিনকেই ভাইরা কাশ্মীর থেকে এলো, তো সেটাই এখন তোমাদের সাথে একটু শেয়ার করছি। প্রথমের যে ওর সিনটা ছিল সেটা অন্যরকম, খাটের উপরে অজ্ঞানের মতো পড়ে গেছিল, মানে ও ভাবতে পারেনি যে ওর মামা ওর জন্য ব্যাট নিয়ে আসবে, তা সেটা পেয়ে ও ভীষণ খুশি।
ঠিক আছে, আমি আমি ফ্রিজের উপরে রেখে দিয়েছি, বার করে যায়নি, পড়ে গেলে রেখে দেবো।
এই যে, আর এই যে, আর গ্রিপটা দেখো।
যাক, যত্ন করে রেখো, নষ্ট করে ফেলো তুমি সব জিনিস।
না না, আজকে আবার রবিবার, আজকে খেলতে যাব।
এই ব্যাটটা তো হারিয়ে ফেলে আসবি, আগেরও তো একটা ব্যাট হারিয়ে ফেলেছিস, হারাবি না কিন্তু।
ঠিক আছে।
তো তোমাদেরকে তো বলেছিলামই ভাই কাশ্মীর গেছে, এবং ছেলের উৎসাহটা তো দেখলে কতটা ওই ব্যাট পেয়ে।
আচ্ছা।
ব্যাটের পরেও আমার ছেলের জন্য ভাই আর একটা জিনিসও এনেছে, সেটা হচ্ছে এই যে একদম ওখানকার যেই সোয়েটারগুলো তৈরি হয় আর কি, খুব হচ্ছে জাম্বু সাইজের, এখানেও অবশ্যই পাওয়া যায়, কিন্তু যেহেতু কাশ্মীর থেকে এনেছে একটু তো স্পেশাল হবেই। তো এই হচ্ছে আমার ছেলেকে দেওয়া আমার ভাইয়ের আরও একটা গিফট। আর দেখো মায়ের জন্য এনেছে এই যে ওই কাশ্মীরি শাল, ওখানে এইগুলো বিক্রি হচ্ছিল, তো এই হচ্ছে আর একটা শাল এনেছে মায়ের জন্য। মা লাল হলুদ ছাড়া মায়ের পছন্দ খুব একটা হয় না, তবুও এই কালারটা এনেছে, মার কিন্তু ভীষণই পছন্দ হয়েছে। আর একটা না গ্লেজ আছে এই চাদরটার মধ্যে, একটা দেখো এরকম একটা গ্লেজ আছে, আর চাদরটা খুবই সুন্দর হয়েছে। এবং আমাদের এখানে এই চাদরগুলো অবশ্যই পাওয়া যায়, কিন্তু একটু পাতলা হয়, এইটা কিন্তু একটু বেশ মোটা ধরনের। আমি দূর থেকে দেখাই, তাহলে তোমাদের দেখতে সুবিধা হবে। বেশ সুন্দর হয়েছে মার এই চাদরটাও। আর আমার জন্য এনেছে একদম sea green, light sea green কালারের এই একটা সোয়েটার।
এটা একদম আমার কোমর মানে আমার থাই পর্যন্ত আসছে, জাস্ট অসাধারণ। কিন্তু সামনে থেকে দেখাই তোমাদেরকে, দেখো খুব সুন্দর। আর উপরটা না কিরকম যেন একটা পশম পশম টাইপের, আশা করি তোমরা দেখেই বুঝতে পারছো, খুবই কিন্তু সুন্দর এই সোয়েটার। আর কাশ্মীরে যেহেতু ঠান্ডা, সেখান থেকে ভাই সোয়েটার নিয়ে এসেছে, আর এখানে পাখা বন্ধ করে blog করতে গিয়ে ঘেমে হয়ে যাচ্ছে পুরো পাসিনা পাসিনা। তো যাই হোক, তিনটে জিনিসই খুব সুন্দর হয়েছে। আর বোন আমার জন্য এনেছে খুব সুন্দর একটা মিরার, সেটাও কিন্তু তোমরা এই ভিডিওর পরেই দেখতে পারবে। সেটা যেহেতু আমার কাছে নেই, বোন আসার পথে মানে আমাদের ভাইপোকে নিয়ে বাপের বাড়িতে গেছে, তো সেখান থেকেই বোন ভিডিওটা করে পাঠিয়েছে। তো সেই ভিডিওটাই তোমাদের সাথে আমি শেয়ার করে দেবো, তোমরা দেখবে, তোমাদেরও ভালো লাগবে। চাবির রিং অ্যাজ আ মিরার, খুব সুন্দর একটা জিনিস।
এই যে এই হলো সেই মিরারটা, বোনকে বলেছিলাম আমি ওখান থেকে ভিডিও করে পাঠাতে, তো বোন ভিডিওটা করে আমাকে পাঠিয়েছে। এটা কিন্তু ধরো আমরা যখন ঘুরতে টুরতে যাই তখন কিন্তু ছোট একটা আয়নার প্রয়োজন হয়ে থাকে, তার জন্য কিন্তু একটা ভীষণই কাজে আসবে। আর একটু সাবধানে ব্যবহার করতে হবে, যেহেতু দুদিকেই রয়েছে আয়না মতো, কাজ ভাঙাটা শুভ নয়, সেই কারণে জিনিসটা আমার খুবই পছন্দ হয়েছে। এখান থেকেই তোমাদেরকে আমি জানিয়ে দিলাম। আর তোমাদের কেমন লাগলো পুরো কাশ্মীর থেকে আনা জিনিসগুলো, পয়লা বৈশাখে যেই যেই বেড কাভারটা ভাই এনেছে সেগুলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলো না।
আজকের ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটি করে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে কিন্তু ভুলো না। তো দেখা হচ্ছে খুব শিগগিরই সুন্দর সুন্দর নতুন নতুন ব্লগের সাথে। তোমরা কিন্তু কন্টিনিউ করতে থেকো আমার চ্যানেলের ভিডিওগুলো। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।